তো কী বললাম তাহলে বেসিক বৈশিষ্ট্য হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে তোর এটা হচ্ছে স্লাইড, ঠিক আছে? স্লাইড সবসময় পরিষ্কার রাখতে হয়, এরকম নোংরা রাখলে চলবে না, মানে একদমই স্লাইডটা ঝকঝক তকতক করবে। আর তার সাথে তুই স্যাম্পেল নিবি, দেখ যেরকম আমরা স্টেমের সেকশনটা নিয়েছি এইখানে, সেখানে সামান্য জল দিবি এবং মোটামুটি একটা জল দিবি। আর চেষ্টা করবি যে যেখানে এয়ার বাবল যেমনি না থাকে। এয়ার বাবল থাকলে কোনো দিন স্লাইডে এই যে এয়ার বাবল চলে এসেছে, ঠিক আছে, এই এয়ার বাবলটা টেনে এরকম করে বার করে দেওয়ার হচ্ছে, ঠিক আছে, নিয়ম বলে এয়ার বাবল টেনে বার করে দিতে হবে, ঠিক আছে। এইবারে এইটা হচ্ছে কভার স্লিপ, ঠিক আছে। কভার স্লিপ গোলও হয় চৌকাও হয়, এবং যে কোনো ব্যবহার করতে পারি। সাধারণত গোলটা মানে ভালো সুবিধা হয়, এটা ডিপেন্ড করে। এইবারে তুই নিয়ম হচ্ছে এই যে জলটার একদিকটাতে এক জল বা এখানে অন্যান্য লিকুইডও ব্যবহৃত হয়, ঠিক আছে, তো একদিকটাকে টাচ করবি, একদিকটাকে টাচ করবি, মনে রাখবি স্যাম্পেলটা যেমনি মাঝখানে থাকে, স্যাম্পেলটা মাঝখানে থাকবে, তুই এইটা একদম সাইডে নিয়ে যাবি, তবে স্লাইডের বাইরে বার করে দিস না। এবার আস্তে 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 কোনটাকে কমানোর চেষ্টা করবি, কোনটাকে কমায় নিয়ে একটা অ্যাঙ্গেল সেট করতে হয়, অ্যাঙ্গেল সেট করার পর আস্তে আস্তে হাতটা ছাড়িয়ে দিতে হয়, ঠিক আছে। এবার হাত ছাড়ার পর তোর কাছে এরকম নিডলস থাকবে, নিডলস থাকার পর তুই আস্তে একটা হালকা প্রেশার দিবি, এবং হালকা প্রেশার দিয়ে এমনভাবে প্রেশারটা দিবি যাতে তোর স্যাম্পেলটা থাকে এবং মাঝে কোনো বুদবুদ না থাকে, ঠিক আছে। মাঝে এয়ার বাবলস থাকলে কিন্তু মুশকিল। তো দেখ এইখানে আমার একটা স্যাম্পেল দেখতে পাচ্ছিস, এইখানে একটা স্যাম্পেল দেখতে পাচ্ছিস। আর যেহেতু জলটা একটু কম হয়ে, ইনকেস যদি আরও জল দিয়ে মনে হয় যে না জল দেওয়ার প্রয়োজন আছে সাইডটা, তাহলে সাইড দিকে আমরা এরকম করে অ্যাড অন করতে পারি জল, ঠিক আছে। এটা অনেকটা সেই মোবাইলের দোকানে সেই যেখানে কি বলবো সেই গ্লাস লাগায়, তার যে কনসেপ্টটা সেম, যে ওদেরও টার্গেট এটাই থাকে যাতে না আমার ভেতরে এয়ার বাবল থাকে। এইবারে আমাদের কাছে যদি মাইক্রোস্কোপ থাকে সেই ক্ষেত্রে আমরা এটা কী করবো, মাইক্রোস্কোপের যে নেক পজিশন সেই জায়গাটাতে এখানে বসাবো, তারপর সে তার উপরে যে আমাদের মানে লেন্স থাকে লেন্সটাকে সেট করব, আইপিস সেট করব আমার ঠিক মতন করে লেভেল করে, তারপর আমরা সেটা যদি চোখে রাখি তাহলে এইটা যে ট্রান্সভার্স সেকশনটা রেখেছি তার ম্যাক্রো ভিউ আমরা দেখতে পাবো মাইক্রোস্কোপের সাহায্যে। তো মাইক্রোস্কোপ ইউজ করার মানে এইটা যেটা ব্যাখ্যা করছি সেটা মাইক্রোস্কোপ ইউজ করার বিফোর টেকনিক, যেটা আমাদের প্র্যাকটিক্যালে class11 থেকে এবার শুরু হয়ে গেল, এবার ফার্দার তো সমস্ত রকম প্র্যাকটিক্যালে তোর ব্যবহৃত হতে পারে। তো সেটাতে কি কি ব্যাপার হচ্ছে, সেখানে তোকে প্রথমে স্লাইড ব্যবহার করতে শিখতে হবে, কভার স্লিপ ব্যবহার করতে শিখতে হবে। একইভাবে তোরা একটু আগে যেটা বলছিলি যে ব্লাড স্লাইডস কী করে বানানো হয়, তো ব্লাড স্লাইডস মানে সেই ক্ষেত্রে দুটো স্লাইড লাগে, ঠিক আছে। ধর এইটা একটা স্লাইড, এটা একটা স্লাইড। এইবারে তাহলে নিয়ম হচ্ছে যে আমি যদিও সত্যি সত্যি করবো না, ঠিক আছে, তাহলে কি হয়, প্রথমে তো এখানে স্প্রিট দিয়ে এটা প্রথমে এখানে নিডল দিয়ে, হ্যাঁ, এবং নিডল সবসময় একদম নিউ নিডল থাকবে এবং সেইটা ফার্দার আর তুই ব্যবহার করবি না, তাহলে নতুন নিডলের সাহায্যে এই জায়গাটা করলি, পিন করলি, পিন করার পর সেখান থেকে রক্ত কিছুটা স্যাম্পেল নিয়ে তোকে এই একটা স্লাইডে, বেস স্লাইডে তোকে ওই স্যাম্পেলটা নিলি। নেওয়ার পর যেটা করতে হয় সেটা হচ্ছে যে এবারে স্লাইডটাকে টানতে হয়, মানে তোকে যে কোনো একটা জায়গায় 45 ডিগ্রি অ্যাঙ্গেল কোণ করে তুই ওই স্লাইডটাকে এরকম করে টানবি, ঠিক আছে? মাঝে যেমনি কোনো ব্রেক না হয়, স্লাইড টানার নিয়ম, মাঝে কোনো ব্রেক হবে না। আর এরকম ঘুরাই টানবি না কখনো, একদিকে টানবি সবসময়। একবার টানা হয়ে গেল, টানা হয়ে যাওয়ার পর তুই এইটা বসাতেও পারিস, বা অনেক সময় না বসাই প্রথমে এইখান থেকে তুই কী করবি, এটা অবজার্ভ করবি, মাইক্রোস্কোপে দিবি, তারপর ব্লাড সেল স্টাডি করা হয়। পার্মানেন্টের জন্য তখন আমি আরেকটা স্লাইড চাপাতে পারি, যদি মনে হয় যে ওই স্লাইডটা আমার রাখার দরকার আছে, তখন প্রোটেকশনের জন্য আমরা স্লাইডের উপর স্লাইড রাখি ব্লাডের ক্ষেত্রে। আর এইখানে নর্মালি কী করি, এইটা স্লাইডের উপর কভার স্লিপ রাখি যদি আমার স্যাম্পেল ছোটো হয়, ঠিক আছে। এবারে নর্মালি আমরা কি কি ধরনের স্যাম্পেল আমরা দেখতে পাবো, যে একটা যা কিছু হতে পারে, তোরা যে এবারে ধর ইয়া পড়বি, তোরা অ্যানাটমি পড়বি, তো অ্যানাটমিতে স্টেম অ্যানাটমি, রুট অ্যানাটমি পড়তে হবে, তখন মাইক্রোস্কোপের খুব দরকার হবে সেই ক্ষেত্রে। আর এখন যেমনি ওভারির ক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গায় এই যে আকন্দর যে একটা বার করলাম আমরা, কোথায় গেল, এই যে, তাহলে এই যে ওভারি যদি স্টাডি করতে চাই, তাহলে ওভারি স্টাডি করার জন্য প্রথমত ওভারিটাকে আমি এখান থেকে আলাদা করব, ঠিক আছে? আলাদা করি, থ্যালামাস থেকে আলাদা করা, ঠিক আছে, আলাদা। এখানে আমাদের কাছে দুটো ওভারি আছে, ঠিক আছে। আমরা আচ্ছা, এইবারে ওভারির ক্ষেত্রে কি করতে হয়, আমি যদি উল্টা দিকে ধরেছি, ওভারির ক্ষেত্রে কি করতে হয়, ট্রান্সভার্স সেকশন করতে হয়। কি করতে হয়, ট্রান্সভার্স সেকশন। এইবারে এইভাবে আমি ট্রান্সভার্স সেকশন, ট্রান্সভার্স সেকশন মানে হচ্ছে এইরকম হরাইজন্টালি, এই, এবং চেষ্টা করবি যত পাতলা করা সম্ভব, মানে এইটাই প্র্যাকটিস, যে তুই তোর ব্লেডে ধারও থাকবে, তুই হাত কাটাবিও না, আর যত পাতলা সম্ভব সেইটা করবি। এইবারে এইটা হচ্ছে, এবার অনেক সময় এইটা কি হচ্ছে সুবিধা, যে মানে আমরা এই প্ল্যান্ট পার্ট নিয়ে কাজ করছি, তো প্ল্যান্ট পার্ট নিয়ে কাজ করার একটা সুবিধা হচ্ছে যে মানে এইটা অনেক সময় ম্যাক্রো ভিউজ, তো এক একটা ফুল বড়, এগুলো সব ম্যাক্রো ফ্লাওয়ার, ম্যাক্রো ফ্লাওয়ার নিয়ে কাজ করতে একটা সুবিধা, তুই খালি চোখে অনেক কিছু দেখতে পাবি। মাইক্রো ফ্লাওয়ার যেমনি ছোটো ছোটো ক্রোটন মতো ফুল বা সাইডার মতো ফুল, সেই ক্ষেত্রে এই সব ফুলে অনেক অসুবিধা হয়। অসুবিধাটা হচ্ছে এইরকম যে এইরকম একটা কোটা থাকে, এই কোটার ভিতরে থাকে স্লাইড ইয়াটা কভার স্লিপ, ঠিক আছে, যে কোনো বইয়ের দোকানে পাওয়া যায়।
বেশ, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এই যে এইবারে আমার স্যাম্পেল, এবার এতগুলো স্যাম্পেল নিয়ে নিশ্চয়ই তুই কাজ করবি না। নিয়ম হচ্ছে যে তাহলে তুই একটা ফ্রেশ স্লাইড রাখবি। এইটা ধর তুই এই যে আমি যে বললাম একটু আগে আরেকটা ওয়াচ গ্লাসের মধ্যে, তো ওয়াচ গ্লাসে তুই অনেকগুলো স্যাম্পেল একসাথে রাখতে পারিস, স্যাম্পেল তোকে অনেকগুলো বানাতে হবে। সেই ক্ষেত্রে এবারে এই দরকার হবে এবারে তুলির, ঠিক আছে? এবারে তুলির দরকার হবে, তুলিটা কীরকম কাজে লাগবে, এইখান থেকে যে স্যাম্পেলটা মনে হচ্ছে সব থেকে বেস্ট, ঠিক আছে, এতগুলো স্যাম্পেল আছে তার মধ্যে একটা মনে হচ্ছে, দেখ আমার মনে হচ্ছে এইটা বোধহয় সব থেকে বেস্ট, এই যে এইটা তুলেছি, তাহলে এই স্যাম্পেলটাকে তুই তোর ফাইনাল স্লাইডে নিবি, ঠিক আছে? তার সাথে একটু জল নিলি, ঠিক আছে, একটু জল নিলি, কেন কি তোকে এখানে কভার স্লিপ বসাতে হবে। এই তুলির প্রচুর ব্যবহার থাকে, প্রচুর, মানে তুলি যে শুধু রং মানে ওই ইয়ার করতে ব্যবহার হয় তা কিন্তু না। হয়েছে। এবারে এইটাকে যেটা বললাম যে একদিকে আস্তে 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 আস্তে, ঠিক আছে, একটু প্রেসার দিলি, ঠিক আছে, চাইলে একটু জলও দিতে পারিস সাইড দিয়ে। জলটা কেমন অ্যাবজর্ব করে দিচ্ছে দেখছিস? আবার বেশি জল হলেও সমস্যা, তখন মানে এখানে একটা বাবেল চলে এসেছে, ঠিক আছে? তো বাবেলটাকে বার করার নিয়ম হচ্ছে যে আমাকে একদিকটা ধরে এই সাইড দিয়ে বাবেলটাকে বার করে দিতে হবে, এই যে, ঠিক আছে। সব কিছু টেকনিক আছে, প্রপার টেকনিকে করলে তো প্রবলেম হলেও তার সলভ হয়ে যায় ব্যাপারটা। ব্যাস, এইবারে এইটা মাইক্রোস্কোপে দেখবো। তো আমি বলি মাইক্রোস্কোপে দেখা দরকার নয়, তুই এইরকম করে সামনে চোখ দিয়ে দেখ, এইখানে মোটামুটি ভেতরে কীভাবে ওভিউলটা রয়েছে সেটা মোটামুটি দেখতে পাওয়া যায়। কারণ হচ্ছে একটাই, এটা হচ্ছে ম্যাক্রোফ্লাওয়ার, ঠিক আছে। তো যাই হোক, তো ম্যাক্রোফ্লাওয়ার হলেও দেখবার সময় তো তোকে প্রপার টেকনিকে দেখতে হবে, তাই তো? তো সেই প্রপার টেকনিকে আমরা এইভাবে দেখব। এটা হচ্ছে বেসিক প্র্যাকটিক্যালের, ঠিক আছে। প্র্যাকটিক্যাল বক্স থাকবে, সেই প্র্যাকটিক্যাল বক্সে এইসব জিনিস থাকবে, মানে স্লাইড থাকবে, কভার স্লিপ থাকবে, ফরসেপ থাকবে। ফরসেপের ব্যবহার মানে প্রচুর প্রচুর ব্যবহার পাবি যদি প্রপার ওয়েতে যদি biology প্র্যাকটিক্যাল আমরা করি। ফরসেপের ব্যবহার থাকবে, নিডলসের প্রচুর ব্যবহার থাকবে, এইসব খুঁড়তুর ওরা নিজের থেকেই দেয়, ঠিক আছে। মানে তো প্র্যাকটিক্যাল বক্স দুটা রকম করা যায়। এক, তুই নিজের থেকে প্র্যাকটিক্যাল বক্স কিনতে পারিস, তৈরি থাকবে এরকম বক্সের মতো, অ্যাটাচের মতো, এটা ভালো সুবিধা।
এটাই ভালো সুবিধা। সবটা একসাথে।
হ্যাঁ, অনেক সময় দামটা একটু বেশি নেয়, ঠিক আছে, প্রয়োজন মানে ভিতরে হয়তো অত কন্টেন্ট নাই, যেরকম সেই ক্যাডবেরি সেলিব্রেশন প্যাক, ভিতরে হয়তো 4টা চকলেট, কিন্তু দাম হয়ে যাচ্ছে হয়তো অনেকটা, 200 টাকা দাম নিয়ে নিচ্ছে। সেই রকম পার্টগুলো আলাদা আলাদা করে কিনেও কিন্তু বানানো যায়। মানে তুই একটা আইডিয়াল প্র্যাকটিক্যাল বক্স দেখলি, বা তোদের প্র্যাকটিক্যাল আছে, আইডিয়াল প্র্যাকটিক্যাল বক্সে কী কী কন্টেন্ট থাকা দরকার, সেখানে এই সমস্ত কিছু থাকবে। তো সেইটা অনুযায়ী তুই জিনিসগুলো পার্ট বাই পার্ট যদি কিনিস তোর খরচা অনেক কম পড়বে, বললে হবে।
কিছু কিছু জিনিসগুলো আছে।
হ্যাঁ, কিছু কিছু থাকে অনেক সময়, ঠিক আছে। তো এইটা হচ্ছে গল্প।